বীর মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত শরীফুল হক ডালিম রচিত আমি মেজর ডালিম বলছি থেকে আজ পাঠ করছি ১৪তম পর্ব। মতি মেজর ডালিমের সাথে হাত মিলিয়ে বলল, স্যার আপনার সাথে আগে দেখা হয়নি, কিন্তু আপনার কথা অনেক শুনেছি। প্রাণ খোলা উচ্ছল প্রকৃতির মেজর মালেক স্মিত হাসলেন। Moti is here for OWGTC. He has done pretty well in the course, বললাম আমি। You mean right away? কিছুটা আশ্চর্য হলেন মেজর মালেক। That's correct. এত চাকরি করে কি আর হবে স্যার, বললাম আমি। চলো তবে। মেজর মালিক বুজার টিপলেন। পিএ এসে স্যালুট করে দাঁড়ালো। তাকে কিছু নির্দেশ দিয়ে মেজর মালিক তাকে বললেন তিনি অফিসে আজ আর ফিরছেন না। এরপর আমরা বেরিয়ে এলাম অফিস থেকে। বাসায় ফিরে ড্রয়িং রুমে বসে আলাপ শুরু হলো। Well now tell me what's up, প্রশ্ন করলেন major Malek. Sir, the matter is very serious and urgent, at the same time confidential. আমরা পালাবার সিদ্ধান্ত নিয়েছি, জবাব দিলাম আমি। অপ্রত্যাশিত জবাবে কিছুটা চমকে উঠলেন মেজর মালিক। চুপ করে বসে রইলেন কিছুক্ষণ। কিচেনে ভারী রান্নাবান্না নিয়ে ব্যস্ত ছিলেন। জাস্ট এ মিনিট বলে উঠে গেলেন মেজর মালিক। অনেকক্ষণ পর সিগারেট হাতে ফিরে এসে বললেন, কি যেন my batman is not the reliable, তাই ব্যাটাকে পাঠিয়ে দিয়ে এলাম ক্যান্টিন থেকে সিগারেট আনতে। বুঝলাম আমার কথার গুরুত্ব উপলব্ধি করে তিনি প্রিকিউশন নেবার জন্য তিনি এমনটি করেছেন। Now then are you sure? একরাশ প্রশ্ন তার চোখে। জি স্যার, এভাবে আর চাকরি করার কোনো মানে হয় না। নিজের প্রতি ঘৃণা বাড়ছে। আজ আমাদের মতো লোকের প্রয়োজন স্বাধীনতা সংগ্রামকে এগিয়ে নেবার জন্য। What do you think sir? প্রশ্ন রাখলাম আমি। Well, you may be right, কিন্তু সংগ্রাম সম্পর্কে কোনো সঠিক তথ্যই তো আমরা জানতে পারছি না। সে অবস্থায় এ ধরনের পদক্ষেপ নেওয়াটা কি যুক্তিসঙ্গত হবে? Would not it be too risky? পাল্টা প্রশ্ন রাখলেন মেজর মালিক। আপনার কথায় যুক্তি আছে, কিন্তু যেভাবে এখান থেকে জরুরি ভিত্তিতে রিকনফারেন্সমেন্ট পাঠানো হচ্ছে আর পূর্ব পাকিস্তান থেকে লাশ আসছে, তাতে করে কতটুকু নিশ্চয় প্রমাণিত হয় যে সেখানে কিছু একটা ঘটছে? তদুপরি ইন্টারন্যাশনাল মিডিয়া কি সবটাই মিথ্যা প্রচার চালাচ্ছে বলে মনে করেন আপনি? জোরালো যুক্তি তুলে ধরলাম আমি। Well then, what can I do for you in this venture of yours? জানতে চাইলেন মেজর মালিক। আমরা হারুনাবাদ থেকে শ্রীকরণপুর পৌঁছার চেষ্টা করব। সব দিক বিবেচনা করে এই পথই সর্বোত্তম বলে বিবেচনা রাখছি আমরা। Your decision is right. Chaman border ছাড়া এটাই সবচেয়ে ভালো পথ নিঃসন্দেহে। এ পথে 2 থেকে 3 দিন সময় লাগবে। স্যার, আপনাকে অপারেশনাল ট্রেস করে দিতে হবে, অনুরোধ জানালাম আমি। অ্যাপ্রন পরা ভারী ন্যাপকিনে হাত মুছতে মুছতে টেবিলে যাবার অনুরোধ জানালেন। ভাবির আগমনে পরিবেশটা হালকা করে দেওয়ার জন্য হঠাৎ করেই মেজর মালিক কথার মোড় ঘুরিয়ে দিয়ে বললেন, এসো আগে পেট পুজো করা যাক, খালি পেটে ঠিকমতো চিন্তা করা যায় না। সবাই গিয়ে টেবিলে বসলাম, বাচ্চারা সবাই স্কুলে। খাবার দেখে জিভে পানি চলে এল। টাটকা মাছের বিভিন্ন ব্যঞ্জন। জিজ্ঞেস করলাম, ভাবি the great, এই জিনিসগুলো কোথা থেকে আমদানি করলেন? জবাবে ভাবি বললেন, ওরক থেকে আজ সকালেই আনিয়েছি। কোয়েটা শহর থেকে 15-20 কিলোমিটার দূরে একটি ছোট্ট সবুজ উপত্যকা ওরত। একটি পাহাড়ি ঝর্ণা বয়ে যাচ্ছে উপত্যকা ঠিক মাঝখান দিয়ে। একটি ফলের গাছগাছালিতে ছেয়ে আছে উপত্যকাটি। চারদিকে ঘিরে আছে পাহাড়ের গায়ে চিরসবুজ বন, আকর্ষণীয় পিকনিক স্পট। সে ঝর্ণাতেই ট্রাউট এবং অন্যান্য জাতের মাছ পাওয়া যায়। বাঙালিরা সুযোগ পেলেই মাছ আনায় ওরক থেকে। আমরা ব্যাচেলর বয়েজ প্রায় গাড়ি ভর্তি করে মাছ নিয়ে এসে ইচ্ছামতো যে কোনো ভাবির শরণাপন্ন হই টাটকা মাছ ভাতের স্বাদ মেটাতে। হইচই করে তৃপ্তি মিটিয়ে খাওয়া শেষ করে আমরা আবার ড্রয়িং রুমে এসে বসলাম। খাবার সুযোগে সবকিছু ভেবে নিয়ে আবার অনুরোধের জবাবটা ঠিক করে নিয়েছিলেন মেজর মালিক। সোফায় বসে সিগারেটে একটা সুকটান দিয়ে মেজর মালিক বললেন, well, I admire your curious. আমি নিশ্চয়ই তোমাদের যথাসাধ্য সাহায্য করব। শুধু এই অনুরোধের ব্যাপারটা আমার এবং তোমাদের মধ্যে সীমাবদ্ধ থাকবে। Definitely sir, we give you our words, আমি জবাব দিলাম। আমরা জোগাড় করেছি। মেজর মালিক জিজ্ঞাসু দৃষ্টি মেলে তাকালেন। আড়াআড়ি বললাম, not for my regiment, from elsewhere. স্বস্তির নিঃশ্বাস ফেলে হাঁপ ছেড়ে যেন বাঁচলেন major Malek. Then bring them to tomorrow, বললেন মেজর মালিক। Not tomorrow, এখনই ম্যাপশিটগুলো নিয়ে যাচ্ছি, আপনাকে কাল এসে নিয়ে যাব। মতিকে পাঠালাম গাড়ি থেকে ম্যাপশিটগুলো নিয়ে আসার জন্য। সেগুলো নিয়ে মতি ফিরে এলো। ম্যাপশিটগুলো পরখ করে মেজর মালিক স্বগোক্তি করলেন, ইনক্রেডিবল। জিনিসগুলো উঠিয়ে নিয়ে কোনো গোপন জায়গায় রেখে ফিরে এসে যোগ দিলেন আমাদের সাথে। আমরা তার আজ উঠি sir, still a lot to be done. বুঝেছি। কি জানো ডালিম, তোমাদের মতো দেশপ্রেমিকদের প্রচেষ্টায় বাংলাদেশ স্বাধীন হবে নিশ্চয়ই ইনশাল্লাহ। ইচ্ছে হচ্ছে আমিও তোমাদের সাথে পালিয়ে যাই, কিন্তু সেটা সম্ভব নয়। পরিবারের দায়িত্বে বাধা আছে। How can I have them and go? ভারী গলায় কথাগুলো বলছিলেন মেজর মালেক।